বন্ধুরা দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। চলো আমি একটা একটা করে পটলগুলো তুলে নিই। তো চলো এবার পেঁয়াজগুলো ভেজে নিই। চলো পেঁয়াজগুলো একটু ভেজে নিই লাল লাল করে। তো চলো দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে ভালো করে নেড়ে ভালো করে রসুনের গন্ধটাকে মেরে দেবো। মশলাটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু জল দিয়ে দেবো যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়।
তোর মেয়ে আমি তো ভিডিও করতাম না, তুমি তো ভিডিও।
কুত্তা তাই ইয়েটা বিচ্ছে দিল, উঠতে বলে ইয়েটা দিল, খেয়ে নিতাম। ওদের মেয়েরা নিজেদের বেচবে না, আমার আমাকে বেচবে।
ভালো করে নেড়ে দিয়ে দেখো এবার জলটা ফুটে গেছে। এবার পটলগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে।
এবার আমাকে দেখাও। হ্যালো বন্ধুরা, আমি এখন আলু কাটছি, মায়ের আলু কেটে দিচ্ছি, এবার মাকে দিয়ে দেবো। আলু কাটা হয়ে গেছে, মেয়েলা ভিডিও করছি। তাই
সব পটলগুলো দিয়ে দেওয়ার পর এবার একটু পটলগুলো একটু সেদ্ধ হয়ে যাক, আর জলটা একটু মরে গেলেই নামিয়ে দেবো, তাহলে হয়ে যাবে পটলের দোরমা রেসিপি।
কি গন্ধ হচ্ছে।
তো চলো বন্ধুরা, দেখো আমি পটলের রেসিপিটা নামিয়ে নিয়েছি, নিয়ে একটা জায়গাতে ভরে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিও। বাই বন্ধুরা।